কংগ্রেসর বড় দলাল রকিবুল হোসেন সুর রে, কংগ্রেসেরও বড় দালাল রে ও রকিবুল, উপায় নাই রে, তুমি আস্তে আটো আস্তে আটো, আষাঢ় খাইলাই পাই ওরে আষাঢ় খাইয়া পড়ি গেলে রকিবুল তুমি সরম নুভাইলাই পাই রে। পঞ্চাশ বছর বাদে পাইছি এমন একটি দল, ওরে যে দলের মুরব্বী হইলা আমরার বদরুদ্দিন আজমল রে। আল্লাহর দয়ায় পাইছি আমরা রে ও ভাই সঠিক একটি দল, ওরে যে দলের খান্ডারি হইলা আমরার মায়ার সিরাজউদ্দিন আজমল রে। আল্লাহর দয়ায় পাইছি আমরা রে। শ্রদ্ধার জনসাধারণ, ধুবুরিবাসী রায়, মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবকে আমরা কেন ভোট দিব প্রশ্ন উঠে। কেন ভোট দিবে? উনি কে? Who is this man? উনি শুধু আসামের নয়, সমগ্র ভারতেরও মান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভক্ত শিশু প্রাণ। উনি সুদূর মক্কায় দোয়া নিয়ে জানপড়া গায়ে নরকের তীরে ঘুমন্ত মানুষ ডাকবে কি আয়, মদনীর মন্ত্র শিশু অতন্ত্র প্রহরী হজরত মৌলানা বদরুদ্দিন।